না। অনিশ্চয়তা Bangladesh এর জনগণের কাম্য নয়। এমনও হতে পারে কেউ কেউ চাইতেই পারেন যে তাদের ক্ষমতা যেটা তারা পেয়েছেন সেটা দীর্ঘায়িত হোক, নির্বাচন অনুষ্ঠিত হোক, সেইগুলির পরিণামটা কিন্তু খুব একটা ভালো হবে না। তার কারণ এই যে জনগণ থেকে তখন আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আপনারা রাষ্ট্রকে বিপদগ্রস্ত করে ফেলবেন, যেমনটা করে রাষ্ট্রের বিভিন্ন দিকে আমরা এখন বিপদ দেখতে পাচ্ছি। তো আমি আজকের এই অনুষ্ঠানে সকলকে আমার পক্ষ থেকে এবং এই সভার আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের উপস্থিতির জন্য, ধৈর্য ধারণের জন্য, আপনাদের সকলের সহযোগিতা প্রদানের জন্য আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
শেষ করে দেন না প্রোগ্রাম।
না, এই প্রোগ্রাম এখানে সমাপ্ত করা হলো।
এদিকে আসেন, এদিকে আসেন আসিফ ভাই, শুনেন।